শীতের সকালে চিকেন আর সবজি দিয়ে পাতলা খিচুড়ির সাথে যদি থাকে এরকম ঝাল ঝাল লাল লাল ভর্তা, তাহলে আর কি চাই বলো। চলো আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে বানাবো আমি ল্যাটকা খিচুড়ি। এই জন্য এখানে আমি হাফ কাপ নিয়েছি ভাতের চাল, হাফ কাপ পোলার চাল আর এক কাপ ডাল নিয়েছি। সাথে লাগবে হচ্ছে আদা রসুন বাটা আর একটা চিকেন লেগ পিস ছিল, এটা আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। বাসায় হুট করে প্ল্যান, এই জন্য যে সবজি ছিল সেগুলোই নিয়ে নিয়েছি। আলু ছিল একটা, ওই একটা আলুই নিয়েছি, একটু ফুলকপি ছিল, আর সবজি কম দেখে আমি আস্ত রসুন আর পেঁয়াজ আস্ত দিয়েছি। সাথে এখানে কিছু গুঁড়া মশলা লাগবে, হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর তেজপাতা নিয়েছিলাম, আর দুইটা হচ্ছে দারচিনি নিয়েছি, একটা এলাচ নিয়েছি, পেঁয়াজ কুচি লাগবে, তেল তো লাগবেই। সাথে আরো নিয়েছি হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো আগের ছিল, বললাম না আমার হুট করে প্ল্যান, এই জন্য আর কি কিছুই আনিনি, বাসায় যা ছিল সেগুলো দিয়ে বানিয়ে নিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে আমি চাল ডাল একসাথে মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে শুধু ভাতের চাল আর ডাল দিয়ে করতে পারো, অথবা আরো টেস্ট করার জন্য মুগ ডাল ইউজ করতে পারো। আমার বাসায় মুগ ডাল ছিল না, এই জন্য আমি দেইনি, নাহলে নর্মাল আমি খিচুড়িতে মুগ ডাল দিই। এখন আমি চালটা হচ্ছে পানি ঝরাতে দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য।
আজকে তোমাদের সামনে আমি চিননের লাক্সারি একটা পার্টি ওয়্যার কালেকশন নিয়ে হাজির হলাম। এটা খুবই সুন্দর একটা কালেকশন, এটা যে কোনো পার্টিতে পরে গেলে তোমাদেরকে সুপার ডুপার হিট লাগবে। এটার ভিতরে আজকে আমি তিনটা কালার দেখাবো। একটা তো আমি সুন্দর করে পরে আছি ব্ল্যাক, এখন যেটা দেখাবো এটা হচ্ছে ম্যারুন রেড। সো এটা ডিটেলস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 4 পিসের মধ্যে, আর এটা অল ওভার জারি ওয়ার্ক করা থাকবে উইথ স্টোন। আমি এখন তোমাদেরকে খুলে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এই ডিজাইনটা অল ওভার স্টোন দেওয়া আছে, এখানে জারি করে কমপ্লিট একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা। আর ফুল ড্রেসে কিন্তু অল ওভার ছিটা ছিটা ক্রিস্টাল স্টোন ওয়ার্ক করা আছে, যেটা দেখতে আরো বেশি গর্জিয়াস লাগতেছে। আর ফেব্রিক্সটা কিন্তু আছে অরিজিনাল ইন্ডিয়ান চিনন সিল্কের উপর। আর এখানে হচ্ছে স্লিভসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্লিভসটা দেখো জারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একদম ফিট করা স্লিভসটা, অনেক আকর্ষণীয়। আর এটা কিন্তু আমরা 4 পিস পেয়ে যাচ্ছি। ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। আমাদের স্টিচ কোয়ালিটি খুবই সুন্দর, বেটার কোয়ালিটি, সম্পূর্ণ হচ্ছে ওভারলক স্টিচ ওয়্যার করে দেওয়া, তোমরা অনায়াসে এটা আরাম করে পরতে পারবা। আর এটার ভিতরে কিন্তু আমরা চারটা বডি সাইজ পেয়ে যাচ্ছি, 38, 40, 42, 44। এই ড্রেসটার লেন্থ আমরা পাবো হচ্ছে 42, আর স্লিভস এর লেন্থ পাবো হচ্ছে 18। এই ড্রেসটার সাথে আমরা একটা প্যান্ট আর একটা সুন্দর দোপাট্টা পেয়ে যাবো। প্যান্টটা কিন্তু এলাস্টিক করে দেওয়া, আর এই প্যান্টটা আমরা ফ্রি সাইজ পাচ্ছি। প্যান্টের লেন্থ পাবো আমরা হচ্ছে 38। আর প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি জারি ওয়ার্ক করে দেওয়া আছে। দোপাট্টার লেন্থ তোমরা পেয়ে যাবা হচ্ছে 85, আর পাশটা পেয়ে যাবা হচ্ছে 39। এখন আমি হচ্ছে তোমাদেরকে এই ব্ল্যাকটা দেখাবো। ব্ল্যাকটাও সেম সবই থাকবে, শুধু কালারটা ভিন্ন থাকবে। সো তোমাদের যার যে কালারটা পছন্দ সেটা তোমরা নিয়ে নিতে পারো। আমি যেটা পরে আছি এটা হচ্ছে হোয়াইট। হোয়াইটটা অনেক বেশি সুন্দর, যারা হোয়াইট পছন্দ করো তারা ডেফিনেটলি এটা নিয়ে নিতে পারো, যারা ব্ল্যাক পছন্দ করো তারা এটা নিতে পারো, যারা মেরুন পছন্দ করো তারা মেরুনটা নিতে পারো।
এখন হচ্ছে খিচুড়িটা আমি মাখিয়ে বসাবো। ফার্স্টে হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচি দিলাম, এরপর মশলা, গুঁড়ো মশলা যা যা আছে সবকিছু দিয়ে দিলাম, এরপর আদা রসুন বাটা দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ, এরপর ভেজিটেবলসগুলো দিয়ে দিলাম।
এখন হচ্ছে হাত দিয়ে সুন্দর করে মাখবো। অল্প চিকেন দেখে আমি আর আলাদা করে চিকেন কষিয়ে নেইনি, বিফ বা বেশি চিকেন দিয়ে করলে সেখানে আমি চিকেনটা আলাদা করে কষিয়ে নিতাম। তারপর হচ্ছে তেল দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপের মতো। এখন তেলের সাথে সবকিছু মাখানোর পর আমি যে চাল ডাল পানি ঝরাতে দিয়েছি ওইটা দিয়ে এখন ভালো করে মেখে নিব। এই শীতে কিন্তু অনেক কালারফুল ভেজিটেবলস পাওয়া যায়, সো তোমরা এই বিভিন্ন রকমের ভেজিটেবলস দিয়ে সুন্দর করে এই মানে খিচুড়িটা রান্না করতে পারো। এই লেটকা খিচুড়িটা অনেক মজা। এখন আমি হচ্ছে হাত দিয়ে মেখে নিচ্ছি, তারপর হচ্ছে পানি দিয়ে দিব। আর হচ্ছে লেটকা খিচুড়ির পানিটা আমি কিভাবে দিই তোমাদেরকে বলি, আন্দাজ করে দিই, তারপর তোমরা যারা নতুন রাঁধুনি আছো তাদের জন্য বলে দিই, তোমরা হচ্ছে ভুনা খিচুড়িতে যে ডাবল পানি দাও না, তার ডাবল দিলেই হয়ে যায় লেটকা খিচুড়ি। তো যাই হোক, আমি ঢেকে রেখেছিলাম। তারপর হচ্ছে এরকম হয়ে আসার পর আমি সুন্দর করে হচ্ছে খুরচুন দিয়ে একদম নেড়ে চেড়ে বেশি করে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিছি। তারপর আবার হচ্ছে 2-3 মিনিট নাড়ার পর আর তারপর হচ্ছে ঘি দিয়ে দিয়েছি। এই সময় কিন্তু অনেক পরিমাণ ফোটে, তো তোমরা একটু দূরে থাকবা, মানে সাবধানে থাকবা, নাহলে কিন্তু ছিটা এসে হাতে পড়ে যায়। আর মারাত্মক লেভেলের লেটকা খিচুড়ির ছিটা, যে খাইছে একবার সে জানে এটা কত ধরনের হচ্ছে ব্যথা। আমি আরেক চুলায় হচ্ছে লাল লাল ঝাল ঝাল শুটকি ভুনাটা করে নিচ্ছি, আর এই পাশে হচ্ছে আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিব। তো এই তো রেডি হয়ে গেল আমার লেটকা খিচুড়ি, মানে সবজি আর চিকেন দিয়ে, সাথে হচ্ছে লাল লাল ভর্তা করছি। ভর্তা ছাড়া তো খিচুড়ি খাওয়াই যাবে না। সো আমি প্লেটে নিয়ে নিলাম গরম গরম খিচুড়ি, সাথে হচ্ছে ঝাল ঝাল শুটকি ভুনা, বোম্বাই মরিচ আর কালো জিরা হচ্ছে একটু বাটা করছিলাম। সো এই তো এখন হচ্ছে খাওয়ার পালা। আর গরম গরম খিচুড়ি এই শীতে খেতে যা মজা লাগে। সো আমি হচ্ছে এই গরম গরমই খেয়ে নিচ্ছি। আমি গরম খাবার খেতে অনেক বেশি পছন্দ করি, আর খিচুড়ি কিন্তু খুব বেশি গরম মানে খাওয়া যায় না, আবার একবারে ঠান্ডা খিচুড়িও মজা লাগে না। সো হালকা একটু যখন ঠান্ডা হয়েছে তখন আবার হচ্ছে আমি ক্যামেরাটা অন করে এখন তোমাদের সামনে একটু মেখে মানে খেয়ে দেখাচ্ছি আর কি। সো যাই হোক, একটু ভর্তা নিলাম বেশি করে, আর বোম্বাই মরিচ না নিলে কি হয়, আমার যেহেতু ঝাল অনেক পছন্দ। সো যাই হোক, এখন হচ্ছে আমি মজা করে খেয়ে নিচ্ছি। আর লেবুটা মিসিং ছিল, লেবু হলে আরও বেশি জমতো, তো লেবু বাসায় ছিল না। আর আমার যেহেতু শরীরে জ্বর জ্বর ভাব ছিল তখন থেকেই, সো আমার মানে কোনো এনার্জি ছিল না যে আমি কোনো কিছু আনবো, সবজি আনবো বা কিছু করব। যা ছিল বাসায় উলু দিয়ে বানায় নিচ্ছি। আর তোমরা কিন্তু খেয়াল করছো গতকালকে আমি কোনো কন্টেন্ট দিতে পারি নাই জ্বরের কারণে, কারণ হচ্ছে আমি টানা একদিন বিছানায় ছিলাম, জ্বরে একদম পড়েছিলাম। তো যাই হোক, একদম বিছানা থেকে উঠতে পারি নাই। আর এই ভিডিওটা ছিল জ্বরের আগের দিনের। সো যাই হোক, আমার কাছে না লেটকা খিচুড়ি অনেক বেশি ভালো লাগে, আর আমার হাতে লেটকা খিচুড়ি মজা হয়, কিন্তু আমার আম্মুর হাতেরটা বেস্ট হয়। মানে আম্মুর হাতে লেটকা খিচুড়ি এত বেশি মজার হয়, আম্মুর এই জিনিসটা আমি হচ্ছে কখনোই কপি করতে পারি না। আমার অনেক রান্না আম্মুর মতো মজা হয়, অথবা আম্মুর থেকে অনেক সময় মজা হয়ে যায় বেশি, কিন্তু এই লেটকা খিচুড়িটা আম্মুর হাতে বেশি মজা হয়। সো যাই হোক, খাওয়া দাওয়া করার পর এইটা ছিল তার একদিন পরে, টানা একদিন পরে আমি সারাদিন বিছানায় শুয়েছিলাম, কিচ্ছু খাইনি। সো যাই হোক, আমার এরকম অসুস্থতা দেখে তারপর হচ্ছে আমার বাসায় খাবারগুলো পাঠাইছে। জাস্ট মোমো ছিল দুই রকমের, চিকেন মোমো, তারপর হচ্ছে স্যুপ মোমো, তারপর হচ্ছে স্পাইসি চিকেন। আর দেখো এই যে আমার হাতে একটু এনার্জি নাই, এই সসটাও ঢালার মতো শক্তি ছিল না, আর হচ্ছে এই সসটা ঠাম করে পড়ে গেছে। আমি এখান থেকে জাস্ট একটা চিকেন মোমো খাইছি, একটা স্যুপ মোমো খাইছি, আর স্পাইসি চিকেনটা খাইছি, আর ললিপপটা মানে আমার ফ্রিজে পড়েছিল, এত পরিমাণ জ্বর ছিল, সব তিতা লাগতেছিল। তো এই ছিল আমার আজকের ব্লগ। Thanks for watching.